Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যে 6টা। আমরা এখন দুবাই মলে যাচ্ছি, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে না এই দুপুর 2টো কি 2:30 বাজে, কারণ এখানে 8টার সময় সন্ধে হয়। এটা হচ্ছে ফিউচার মিউজিয়াম, এর সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো।
আমরা এখন দুবাই মলে ঢুকছি, যেটার জন্য বিশেষ করে আসা, বুর্জ খলিফা দেখার জন্য। মানে দুবাইতে কি দেখবো, বিল্ডিং দেখবো, লাইটিং দেখবো, না গাড়িগুলো দেখবো, এক একটা প্রত্যেকটা জিনিস দেখেই চোখ একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মনটা তৃপ্ত লাগছে। দেখো এক একটা গাড়ি দেখো, রিকন তো গাড়িগুলো দেখে একদম পাগল হয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌমিক স্মিতার নতুন একটি ভ্লগে তোমাদের আবার করে স্বাগত জানাচ্ছি। তা এটা হচ্ছে মলের, দুবাই মলের সাইডটা, আর এইখানটা ফ্রন্ট সাইডটা। আমরা হেঁটে ঢুকছি, কারণ ট্যাক্সি আমাদের এক সাইডে নামিয়ে দিয়েছে। যেখানে সেখানে এখানে গাড়ি নামাতে পারে না, যেখানে সেখান থেকে প্যাসেঞ্জার উঠতে পারে না, সবকিছুর একটা সিস্টেম আছে, আর এরা খুব সিস্টেমটা ফলো করে। আমরা মলের ভেতরে এন্টার করে গেছি। এন্টার করতেই চোখটা তো প্রথমে আমার ম্যাকের দিকে গেল, সামনেই একদম ম্যাকের শোরুম, ম্যাকের কাউন্টার। যদিও আমার কেনা হয়ে গেছে সবই কলকাতা থেকে, আমি এখানের জন্য কিছু ওয়েট করিনি।
আমি একদম মলের সেন্টারে দাঁড়িয়ে আছি, গ্রাউন্ড ফ্লোরে। মাথা ফাথা ঘুরে যাবে দেখতে গেলে। মলের ভেতরে এই যে অ্যাকোয়ারিয়ামটা, এই যে অ্যাকোয়ারিয়াম, এটা ঢুকতে গেলে আবার টিকিট লাগবে। Dubai aquarium, under water zoo ticketing.
এবার প্রতীক্ষার অবসান ঘটলো, আমরা বুর্জ খলিফার একদম সামনে চলে এসেছি। আগে থেকে টিকিট করাতে হয়, আমাদের টিকিট আগে থেকে রয়েছে, সেটা আমরা দেখাবো আর এন্ট্রি করব। সবকিছুর একটা সিস্টেম আছে, পুরো সিস্টেম ওয়াইজ জিনিস হচ্ছে। আমাদের বলে দিল লাইন নাম্বার 3 ধরে আপনারা হেঁটে একদম স্ট্রেট চলে যান, গিয়ে টিকিটটা চেক করাবেন, ওখানেই পেয়ে যাবেন। এই আমরা এখানে টিকিট চেক করাবো।
টিকিট পেয়ে গেলাম আমরা
এই হচ্ছে টিকিট, আমাদের হাতে চলে এসেছে।
বুর্জ খলিফা যাওয়ার জন্য।
চলো এবার আমরা যাই। এই হচ্ছে সেকেন্ড বুর্জ খলিফা, আর ফার্স্ট বুর্জ খলিফার দিকে আমরা যাচ্ছি।
আসলে আমি আর কি করছিলাম, এটা একটা মডেল রাখা বুর্জ খলিফারই, আর তার এখানে দেখো সিনারি গুলো দেখাচ্ছে নিচে, সব লাইটিং এর কাজ।
আমরা এখন বুর্জ খলিফায়। এই দেখার জন্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লোক আসে এই বুর্জ খলিফা দেখার জন্য। আর দুবাই অবশ্যই দুবাই, আর দুবাই মলে যে না আসবে খুব মিস করবে।
2004 থেকে এই বুর্জ খলিফার স্ট্রাকচার মানে নিচের ভিত স্টার্ট হয়। তা এদের এই চিন্তা ভাবনা কিন্তু আরো 10 বছর আগে থেকে স্টার্ট হয়ে গেছে, তবেই না এত বড় একটা প্রজেক্ট ওরা বানাতে পেরেছে। তো যাই হোক, এই স্ক্রিনের মাধ্যমে পুরো কনস্ট্রাকশন কত সাল থেকে কত বিল্ডিং উঠেছে কোন সালে সব দেখিয়ে দেওয়া হয়েছে।
এগুলো বলতে হবে 2005 সালে
লেখাই রয়েছে 2005 সালে এই যে এরকম ভাবে কনস্ট্রাক্ট হয়েছিল, প্রথমে স্টার্ট হয়েছিল। দেখুন, ভাবতেও মানে ওরা অবশ্য ভেবে নিয়ে জিনিসটা করেছে, আর এত ফাস্ট জিনিসটা তৈরি করেছে, পরপর সালগুলো ওরা মেনশন করেছে,
বুর্জ খলিফা
এক বছরের মধ্যে কতটা হয়ে গেছে।
দেখুন কতটা ওঠার পর তৈরি করেছে
এই দেখুন 2007-এ
2008-এ
এত তাড়াতাড়ি কিভাবে যে তৈরি করছে, এই জন্য তো এত হাই টেকনোলজি।
তুলে দিয়েছে ওরা।
2007-এ 150 তলা, মানে 5-এ স্টার্ট হয়েছে, 2007-এ 150 তলা কমপ্লিট। নেক্সট 2008-এ 160 তলা। ভাবা যায়? অভাবনীয়, মানে ভাবাই যাবে না। এগুলো দেখার পরে একটা কথাই খালি মনে আসছে, মানুষই পারে যদি ইচ্ছা থাকে আর টাকার জোর থাকে, তাহলে সবকিছুই সম্ভব, নিজের দেশকে উন্নত করা যায়। আমরা এখন বুর্জ খলিফার ভেতরে এক একটা ফ্লোরে আমরা আস্তে আস্তে করে রাউন্ড করে করে উঠছি।
আর ১ মিনিটের মধ্যে ১২৪ তলা এই লিফট উঠে যাচ্ছে, সেটাই যে দেখাচ্ছে দেখো। মানে এদের চিন্তা ভাবনা কোন লেভেলের, আমরা তো মানে ধারে কাছেই যেতে পারবো না। ১ মিনিটে উঠবে, আবার ১ মিনিটে নামবে। আর ভেতরে স্পেসটাও অনেকটা বড়, সেটাও আমরা তোমাদের দেখাবো। আর ভেতরে যে শুধু লিফট, মানে লিফটে উঠলে অনেকে বোর ফিল করে, সেসব কিছু ব্যাপারই নেই। এখানে এন্টারটেইনমেন্টেরও ব্যাপার আছে লিফটের ভেতরে।
ও
ਬੁਰਜ ਖਲੀਫਾ ਦੀ ਲਿਫਟ ਦੇ ਵਿੱਚ ਅਸੀਂ ਜਾ ਰਹੇ ਹਾਂ ਜੀ।
এক মিনিটও মানুষকে বোর থাকতে দেবে না, এরা এত এন্টারটেইন করে।
আমরা কিন্তু লিফটের ভেতরে আছি এখন।
ਲਿਫਟ ਚੱਲ ਰਹੀ ਆ, ਬਹੁਤ ਵਧੀਆ ਲੱਗ ਰਿਹਾ।
দেখো, দেখেছো 100 পৌঁছে গেছে, ব্যাস পৌঁছে গেলাম। এবার লিফট খুলবে, এই যে পৌঁছে গেছি 124 তলায়। 1 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি।
এবার এখান থেকে আমরা দেখব। এই দেখো বন্ধুরা, আমরা উপরটা কিন্তু পুরো ফাঁকা,
6 6 40 ऊपर 5 5
উপর পুরো ফাঁকা, আরো ফ্লোর রয়েছে, ওই ফ্লোরে সাধারণ মানুষের কোনো এন্ট্রি নেই। এখান থেকেই আমাদের লাস্ট 124 ফ্লোর, এখান থেকেই দেখতে হবে। প্রচন্ড হাওয়া বন্ধুরা, বলার আমি ভাষা পাচ্ছি না, মানে সত্যি এত সুন্দর কি করে হয়, কত সুন্দর একটা মানে আলট্রা মডার্ন মাথা থেকে বেরিয়েছে এদের। দেখো দেখো তোমরা, হাওয়া দেখেছো? উপরটা ফাঁকা তো, উপরটা ফাঁকা তো, এই জন্য অন আছে।
আমরা এখন বুর্জ খলিফা 124 তলায় আছি। দেখুন 124 তলা থেকে ভিউটা দেখুন, দুবাইয়ের পুরো শহরটা দেখা যাচ্ছে। পুরো শহরটাকে এই 124 তলা থেকে দেখা যাচ্ছে।
পুরো মনে হচ্ছে টুনি বাগ দিয়ে সাজিয়েছে।
এই দেখার জন্য দূর দূর থেকে সব লোক আসে, দূর দূর দেশ থেকে অবশ্য আসে, শুধুমাত্র এই জন্য।
প্রচুর প্রচুর ফরেনার।
ওরা বসে আছে দুজনে,
এখানেই থেকে যাবো সারা রাত, আর যাবো না কোথাও।
আর প্রচুর হাওয়া, মানে ওপেনটা পুরো, এই দেখুন ওপরটা আপনাদের দেখাই, মানে আমরা যতটা যাচ্ছে মোবাইল ততটা আমরা দেখানোর চেষ্টা করছি।
প্রেমের ওদিকে হচ্ছে
এ হচ্ছে বুর্জ খলিফা। আমরা তো 125 তলা যাবো।
125 যাবে, ওই যে যাচ্ছে।
তোমার মোবাইল তোমার কাছে কিন্তু।
124 হয়ে এখন আমরা 125-এ যাব। দেখুন আমি কোথা দিয়ে শুরু করব, কোথায় শেষ করব কিছুই বুঝতে পারছি না। পুরো দুবাই শহরটাকে দেখুন কিভাবে লাগছে। আপনাদের জুম করে দেখাই একটুখানি।
А тебе не напоминает?
আমরা 124 তলা হয়ে এবার আমরা 125 তলায় যাচ্ছি। এই পর্যন্তই এন্ট্রি করতে দেয়, তারপরে আর কোনো দেয় না, পারমিশন নেই। মোটামুটি আমরা ঘাবড়ে যাচ্ছি কোথায় গেলে কি হবে না হবে।
এটা হচ্ছে 24th 25th floor. এখানে অনেক সুভেনিয়ার আছে বুর্জ খলিফার। সৌমিক আর রিকন চলে গেছে ওদিকে। কি নিচে গাড়ি যাচ্ছে নাকি সত্যিকারে?
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও নিচে গাড়ি যাচ্ছে, যা শোনাই যা। হ্যাঁ,
এখানে এসে উঠতে হবে না, দেখাতে হবে তো, নাহলে হবে।
এই যে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, এটা পুরো দেখা যাচ্ছে। আমি কিন্তু ক্যামেরাটা একদম নিচে করে রেখেছি, সরছে, আমার নিজেরই মাথা ঘুরছে। এই যে আমি হাঁটছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন হাঁটছি।
এখানে এটা কিন্তু পুরো ক্লাউড, মানে কতটা উঁচুতে আমরা এসেছি যে ক্লাউডের উপরে এরকম পুরোটা রয়েছে। আর এই দেখুন নিচ দিয়ে এই যে গাড়ি যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। যতই দেখছি ততই আশ্চর্য লাগছে। আমার চোখ দিয়ে তোমরা দেখো। লিকনের মনে হচ্ছে একটু হাইট ফোবিয়া আছে, ও বলছে মাথা মাথা ঘুরছে আমার। যাই হোক, আমি কিন্তু ভীষণ এনজয় করছি, ভীষণ। জানি না আমার এইসবে না ভীষণ মানে প্যারাগ্লাইডিং, তারপরে পাটায়াতে সমুদ্রের ওপরে প্যারাসেলিং সব করেছি আমি, আন্ডার ওয়াটার। সৌমিক করেনি, আমি করেছি। আমার এগুলো খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। জীবনটাই তো adventure।
In respect of the human spirit, respecting the city we live in, respecting our people, and respecting quality as well in what we do. It's not about tall buildings, it's about pride. This building is a very emotional one for all of us in the Middle East. We need a successful story for this region. And I'm glad that we've participated in creating a positive story about growth, about success, about progress, and about hope.
এবার আমরা বেরোচ্ছি বুর্জ খলিফা থেকে। বেরিয়ে এবার মলের ভেতরে ফাউন্টেন আছে, ওটা দেখতে যাব। ওখান থেকে বুর্জ খলিফার লাইটিংটা আমরা দেখব। এ কত ইন্ডিয়ানস রয়েছে এর পেছনে, মানে ওয়ার্কার হিসাবে। এটা আমাদের গর্ব। আমরা এখন দুবাই মল ফাউন্টেনে এসেছি। এই হচ্ছে মলের দিকটা, আর এই হচ্ছে বুর্জ খলিফা।
শুধু তোমরা দেখো চারিদিকে উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সব বিল্ডিং গুলো। দেখো চাঁদটাকে মনে হচ্ছে বুর্জ খালিফার নিচে, তোমরা দেখতে পাচ্ছ কি? এই দেখো আমি জুম করে দেখাচ্ছি, এই দেখো চাঁদটাকে মনে হচ্ছে বুর্জ খালিফার নিচে। এই দেখো বুর্জ খালিফার একদম টপ, আর এই হচ্ছে চাঁদ।
কেন?
আরে এগুলো তোলো, দেখো
ইমান
এমার
ভিডিওটা দেখছিলাম,
কত স্বচ্ছ জলটা,
ক্লিয়ার জল।
এটা ম্যানমেড।
সবই ম্যানমেড।
মাছ ছিল তোকে, মাছ দেখে
মাছ আমরা ধরে খেয়ে নিলাম তো।
ভাবি এটা কথা বলবো, এখানে জামাটা খোলো আর ঝাঁপ দাও, এখানে সাঁতার কেটে আসো। সত্যি সত্যি
এই কে কিন্তু হাঁচি মারলো সত্যি সত্যি। সাবধান, ভাবি সাঁতার জানে, আমি জানি না।
সে তো জানি।
তো চলো বন্ধুরা, আমাদের বুর্জ খলিফা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার এক পিসতুতো বোন সার্ভিস করে, তো ওর সঙ্গে মিট করে আমরা ডিনারটা আজকে সেরে নেবো। আর এটা হচ্ছে ইস্তানবুলের ডেজার্ট, মিষ্টি, চকলেট সবকিছু পাওয়া যায়। তো আমরা এর দিকে আর এগোলাম না, কারণ এক্ষুনি আমরা ডিনারটা করব। তো যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.